আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যায় সারণীতে অনেকগুলো মৌল থাকে, এই মৌলগুলোর পারমাণবিক ভরগুলো কিভাবে খুব সহজে মনে রাখতে পারো, এরকম দুই থেকে তিনটা ট্রিক শেয়ার করবো ইনশাআল্লাহ। সুতরাং চলো আমরা শুরু করে ফেলি। প্রথমত যদি বলি, আমরা জানি পর্যায় সারণীতে অনেকগুলো মৌল আছে, একশো আঠারোটা মৌল। এটা একটু ক্লিয়ার করা খুবই প্রয়োজন যে একশো আঠারোটা মৌলের মধ্যে কতগুলো মৌল তোমার মুখস্থ করা প্রয়োজন। তুমি যদি নাইন বা টেনে পড়ে থাকো তাহলে আমি বলবো প্রথম বিশটা মৌল একদম এদের পারমাণবিক ভরগুলো মুখস্থ করা ম্যান্ডেটরি। যদি তুমি এইচএসসি তে পড়ো সেই ক্ষেত্রে বলবো জিঙ্ক পর্যন্ত, অর্থাৎ তিরিশ পর্যন্ত মুখস্থ করাটা ম্যান্ডেটরি। বাট তুমি যদি নাইনে উঠেই একেবারে তিরিশটা মুখস্থ করে ফেলো এটাই বেটার। আমি আমার সাজেশন থাকবে তুমি এখনই তিরিশটা মৌলের পারমাণবিক ভর মুখস্থ করে ফেলো। তার পরবর্তীতে এর বাইরেও কিছু পারমাণবিক ভর মনে রাখতে হয়, এর মধ্যে একটা রাখতে পারো আর্সেনিক, তারপরে ক্রিপ্টনটা রাখতে হবে, আহ বোরনটা রাখতে হবে, বোরন তো না, হুম তোমার হচ্ছে ব্রোমিনটা রাখতে হবে, তার পরবর্তীতে আয়োডিনটা রাখবা, তারপর হচ্ছে সিলভারটা রাখবা। এই কয়েকটা রাখলেই আসলে যথেষ্ট। এছাড়া প্রথম বিশটা মৌলের মানে পারমাণবিক ভর মুখস্থ রাখতেই হবে, এটার কোনো অপশন নাই মুখস্থ। সো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, আমরা এই কয়েকটা প্রথম বিশটা অন্তত পারমাণবিক ভরের ভরগুলোর মান মনে রাখার একটু চেষ্টা করি। প্রথমে যদি আমি তোমাকে বলি, দুইটা ট্রিক্স এর মাধ্যমে শেখার চেষ্টা করব। প্রথমে ট্রিক্স নাম্বার ওয়ান, কিছু কিছু মৌলে আমরা তো পারমাণবিক সংখ্যা সবারই কম বেশি মুখস্থ আছে, হাইড্রোজেনের এক, হিলিয়াম, মানে যার সংখ্যা যত, যে যত নাম্বারে আমরা পড়ি তার পারমাণবিক সংখ্যা তত, তার প্রোটন সংখ্যা তত, তার ইলেকট্রন সংখ্যাও তত। সুতরাং মৌলের পারমাণবিক সংখ্যাটা যদি কারো মনে না থাকে, যেমন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, ফ্লোরিনের কত নয়, হ্যাঁ হাইড্রোজেনের কত এক, পারমাণবিক সংখ্যাটা মুখস্থ করে ফেলবা। এর পরবর্তীতে এটা সাহায্যে পারমাণবিক ভরটা মুখস্থ করার চেষ্টা করব। প্রথম ট্রিক্স হচ্ছে কিছু কিছু মৌল আছে পর্যায় সারণীতে, যেমন হিলিয়াম বলতে পারো, তারপর কার্বন, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে নিয়ন, ম্যাগনেসিয়াম, সিলিকন, সালফার এবং ক্যালসিয়াম। এদের ক্ষেত্রে কি হয় জানো, এদের যে পারমাণবিক সংখ্যা, এই পারমাণবিক সংখ্যাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলেই পারমাণবিক ভরটা আমরা পাবো। জিনিসটা আরেকটু ইজি করে বলি, ধরো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত ভাইয়া, সরি হিলিয়ামের দুই, তো এই ক্ষেত্রে এর পারমাণবিক ভর হবে এর দ্বিগুণ হচ্ছে চার। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, সেই ক্ষেত্রে পারমাণবিক ভর হবে কত বারো। তারপরে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, এর ভর হবে চোদ্দ। তারপরে অক্সিজেনের হচ্ছে আট, এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে নিয়নেরটা হচ্ছে দশ, এর পারমাণবিক সংখ্যা ভর হচ্ছে বিশ, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের বারো, এর পারমাণবিক ভর হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে সিলিকনেরটা হচ্ছে চোদ্দ, পারমাণবিক ভর হচ্ছে আঠাইশ, তারপরে এরটা সালফারেরটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে বত্রিশ। তার পরবর্তীতে ক্যালসিয়ামের হচ্ছে বিশ, এটা হচ্ছে চল্লিশ। তার মানে আমি জাস্ট একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, তোমাদের যদি এই মৌলগুলোর পারমাণবিক সংখ্যা মুখস্থ থাকে, এটাকে জাস্ট তুমি যদি দুই গুণ করে দাও, জাস্ট দ্বিগুণ করে দাও, তাহলেই পারমাণবিক ভরটা পেয়ে যাবা। তাহলে ইজি না, মানে মুখস্থ করতে তোমাদের যদি এমন হয় যে ভাই আমি সরাসরি মুখস্থ করি, এটা গ্রেট, কোনো প্যারাই নেই, বাট মনে না থাকলে এই জিনিসগুলো এভাবে মনে রাখতে পারো। এর পরবর্তীতে কিছু কিছু আছে, তুমি প্রথমে দুই গুণ করবা, তারপরে ওইটার সাথে আবার এক যোগ করলে পারমাণবিক ভর পাওয়া যায়। কেমন ভাইয়া? যেমন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তিন, এর দুই গুণ করো ছয়, তার সাথে এক যোগ করো অর্থাৎ সাত, তার মানে এর পারমাণবিক ভর হচ্ছে সাত। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম চার, তাহলে এর দ্বিগুণ করো আট, আটের সাথে এক যোগ করো তাহলে হচ্ছে নয়। তার পরবর্তীতে বোরনের কত? পাঁচ, তাহলে এর দ্বিগুণ দশ, দশের সাথে এক যোগ করো এগারো। তারপর ফ্লোরিনের কত? নয়, নয় দুগুণ আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে উনিশ। তার পরবর্তীতে সোডিয়ামের কত? এলিভেন, এর সাথে দুই গুণ করো বাইশ, বাইশের সাথে এক যোগ করলে কত হবে? তেইশ। তার পরবর্তীতে অ্যালুমিনিয়ামটা পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, এর দ্বিগুণ করো, দ্বিগুণ করলে হয় ছাব্বিশ, ছাব্বিশের সাথে এক যোগ করলে হয় সাতাইশ। ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, এর দ্বিগুণ হচ্ছে তিরিশ, তিরিশের সাথে এক যোগ করলে একত্রিশ হচ্ছে পারমাণবিক ভর। ক্লোরিনের হচ্ছে কত? সতেরো, সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে এক যোগ করলে হয় পঁয়ত্রিশ। বাট এটা একটু এক্সেপশনাল কেসে মনে রাখবা, এর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ হবে, এটা একটু মনে রাখতে হবে। হুম, পটাশিয়ামের কত? উনিশ, এর দ্বিগুণ করো উনিশ দুগুণ আটত্রিশ, এক যোগ করলে হয় উনত্রিশ। তার মানে অনেকগুলো মৌল কিন্তু তুমি এর আগের পেজে এবং এই পেজে শিখে গেলা। প্রথম পেজে কি করছি? পারমাণবিক সংখ্যা দ্বিগুণ করে দিয়েছি। পরেরটাতে কি করেছি? জাস্ট পারমাণবিক সংখ্যা দ্বিগুণ করে তার সাথে এক যোগ করে দিয়েছি, আর কিচ্ছু করি নাই আমরা। আরেকটা জিনিস যদি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে ভাইয়া ভালো করে বোঝার চেষ্টা করো, সেটা হচ্ছে এর বাইরে কি কিছু মৌল নাই? যেমন হাইড্রোজেন কিছু এর বাইরে মনে রাখতে হবে, এর পারমাণবিক সংখ্যা এক, ভরও এক। এছাড়াও একুশ থেকে তিরিশ পর্যন্ত, মানে স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত যদি বলি, ক্রোমিয়ামের ভরটা মনে রাখবা, এগুলো এমনিতেই মনে রাখতে হবে, কিছু করার নাই। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা চব্বিশ, এর ভর হচ্ছে বাহান্ন গ্রাম। আয়রন এফ ই না বলতো টোয়েন্টি সিক্স, এটা খুবই ইম্পর্টেন্ট। আয়রন বা লোহা, আয়রন কি ফিফটি, এফ তে কি হয়? এফ তে আয়রন, এফ তে ফিফটি সিক্স মনে রাখবা, ফিফটি সিক্স গ্রাম। তার পরবর্তীতে হচ্ছে কি আর কি থাকে? কপার, কপারের হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ গ্রাম, হ্যাঁ উনতিরিশ থাকে। তারপরে জিঙ্ক, জিঙ্কের ক্ষেত্রে তিরিশ, এর হচ্ছে পঁয়ষট্টি গ্রাম। সুতরাং এই যে মৌল যে কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এইদিকে হয়তো বা দশটা, এইদিকে হয়তো বা দশটা, মানে এই যে পঁচিশটা ওভারঅল আমি দিয়ে দিলাম, বিশ থেকে পঁচিশটা, এগুলো মৌলের পারমাণবিক ভর মুখস্থ করা ম্যান্ডেটরি। তোমার যদি এখনো মুখস্থ না হয়, হয় সরাসরি মুখস্থ করো, নয়তো বা এই ট্রিক্স গুলোর সাহায্যে মুখস্থ করে ফেলো। দেন দেখবা পরবর্তীতে যে কেমিস্ট্রি রিলেটেড বিভিন্ন ইকুয়েশন ক্যালকুলেশন করতে হয় সেই জিনিসগুলো খুবই ইজিলি ভাবে বুঝতে পারবা। এখনো আমাদের Chemistry Classroom YouTube চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলো। সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।